নমস্কার, আমি রূপসী হালদার। একই মুদ্রার দুই পিঠ লেখনীতে রয়েছেন আয়সা ইসলাম মনি। পর্ব ছয়, ছয়ের প্রথমাংশ। নুয়াশা ফারিসের তীক্ষ্ণ দৃষ্টি আর ভারী কণ্ঠস্বর বুঝতে পারল ফোনে আসলে কিচ্ছু নেই। তার এক ঝলক হেসে ফারিসের হাত ধরে ফোনটা তার হাতে তুলে দিয়ে বলল, আমার মনে হয় আপনাকে সম্পূর্ণ চেনার এখনও সময় আসেনি। ফারিস ফোনটা হাতে নিয়ে কিছু মুহূর্ত নীরব রইল, তারপর চোখে তীক্ষ্ণ কৌতূহল ফুটিয়ে বলল, একটা সত্যি কথা বলো তো, আমি না হয় তোমাকে বিয়ে করেছি একটা কারণে, কিন্তু তুমি তুমি তো বিয়ের সময় দ্বিমত করনি কেন? নুয়াশা খানিকক্ষণ চুপ রইল, তার চোখে বিষণ্ণতা খেলে গেল। তারপর শ্বাস ছেড়ে বলল, মেয়েদের ইজ্জত তার সবচেয়ে বড় গৌরব। বিয়ে বাড়ির শত শত মানুষের সামনে আপনি যে কথা বলছিলেন, তারপর আর আমার সামনে কি কোনো বিকল্প ছিল? ইউভানি যেখানে আমাকে গ্রহণ করতে চায়নি, সেখানে অন্য কেউ কি আমাকে স্বেচ্ছায় গ্রহণ করত? ফারিস এবার চোখ নামিয়ে আনলো। হঠাৎই তার ভেতরটা নিজের কোনো অজান্ত অপরাধে ভারী হয়ে উঠল। তারপর আস্তে করে বলল, I am sorry. Nusaya বিস্ময়ের সঙ্গে কপাল ভাঁজ করল, কিসের জন্য? ফারিস দীর্ঘশ্বাস ফেলে বলল, বিয়েবাড়িতে ওসব প্রকাশ্যে তোমাকে নিয়ে ওসব কথাগুলো বলার জন্য। একদমই ঠিক হয়নি, আমার সত্যি করা উচিত হয়নি। কি করবে বলবো, কি করবো বলো? তোমার সেই কারেন্টওয়ালা তিল দেখে আমি মুহূর্তে পুড়ে ছাই হয়ে গেছিলাম। সেকেন্ডের ভেতর মাথায় যেন শর্ট সার্কিট হয়ে গেল। তখন আর উপায় খুঁজে পাইনি। তাই। নুয়াশা হেসে ফেলল, চোখের বিদ্রুপের আভাস নিয়ে বলল, অবাক হচ্ছি, আপনি আবার সরিও বলতে পারেন। আপনার মুখে এসব কথাগুলো কেমন যেন বেমানান লাগছে। ফারিস হাসল, শিকারের দৃষ্টি নিয়ে নুয়াশার দিকে ঝুঁকে ফিসফিস করে বলল, জানি তো, আমার তো এসব বলা মানায় না। আমায় মানায়। তার কণ্ঠ স্বাভাবিকের চেয়ে আরও একটু নিচে হয়ে এলো, তোমাকে চুমু খাওয়া। বউ, চুমু খাবো? নুয়াশা কয়েক মুহূর্ত তাকিয়ে থাকলো, তারপর আচমকা ফারিসের গালে এক টুকরো চুমুকে দিল। ফারিস স্তব্ধ হয়ে তাকিয়ে থাকলো তার দিকে। নুয়াশা হাসলো। ফারিসের গালে লিপস্টিকের সামান্য দাগ লেগে গেছে। সে শাড়ির আঁচল দিয়ে ধীরে ধীরে সেটাকে মুছে দিতে দিতে বলল, এই দাগটা আমি মুছতাম না যদি আপনি এখন বাইরে যেতেন, তাহলে সবাই দেখতো, জ্বলন্ত আর বুঝতো ঘরে আপনার একজন সুন্দরী বউ আছে, কিন্তু আপনি তো বেকার মানুষ, বাইরে তো আর যাবেন না। এদিকে ফারিস নুয়াশার কথায় বিশেষ মনোযোগ না দিয়ে তার শরীরে চোখ বোলাতে থাকে। এটা দেখে নুয়াশা লজ্জায় রক্তিম হয়ে হেসে চলে যাওয়ার উপক্রম করতেই ফারিস পেছন থেকে তাকে জড়িয়ে ধরল। এভাবে বারবার চুমু খেয়ে আমার হার্ট ব্লক করে দিয়ে না আমার চুমুখোর বউ। চুমুতে যতই তুমি পিএইচডি করো, আমার থেকে ওপরে উঠতে পারবে না। আমি যদি একবার শুরু করি, এমন জায়গায় চুর বন্যা বইয়া দেবো তোমাকে দেখতেও পারবে না।
নুয়াশা এবার ঘুরে ফারিসের ঠোঁট দুটো দুই আঙুলে চেপে ধরে পুঁটি মাছের মতো গোল করে বলল, আপনার এই সুন্দর ঠোঁট দুটোতে যদি স্ট্যাম্পল মেরে দিই তখন কি কান্না করেও লাভ হবে না স্বামীজি। ফারিস এই সুযোগে নুয়াশার আঙুলে হালকা কামড় বসিয়ে দিল। সঙ্গে সঙ্গে নুয়াশা তার ঠোঁট ছেড়ে দিয়ে চোখ মুখ কুঁচকে হাত নাড়াতে লাগলো। ফারিস ঠোঁটের কোণে সহমনীয় হাসি নিয়ে তার আঙুলটা ধরে বলল, বেশি লেগেছে? ওয়েট, মেডিসিন দিচ্ছি, একদম ব্যথা কমে যাবে। তারপর নুয়াশার সেই আঙ্গুল দুটো ধরে আলতো করে কয়েকটা চুমু দিয়ে দিল। নুয়াশা ভেতরে ভেতরে অদ্ভুত অনুভূতিতে শিউরে ওঠে। হাতটা দুটো ছাড়িয়ে নিয়ে আঙ্গুলটা নিজের ঠোঁটের ফাঁকে চেপে ধরল। হঠাৎ নিজের স্তম্ভিত ও হৃদয়স্পন্দন লুকানোর চেষ্টা করল। তার চুমু খাওয়া আঙুলে নুয়াশার ওষ্ঠদ্বারে অবলোকন করে। ফারিস নেশালো গলায় বলল, এভাবে আমার ঠোঁটের ছোঁয়া নেওয়ার কি দরকার? তুমি চাইলে আমি তোমাকে টানা তিন দিন চুমু খেয়ে বিশ্ব রেকর্ড করতে পারবো। নুয়াশা চোখ কুঁচকে রাগ দেখিয়ে বলল, অশুভ পুরুষ, কামড় দিলেন কেন? ফারিস অবাক হয়ে তাকিয়ে থাকলো। তারপর মৃদু হেসে বলল, মেডিসিনও তো দিলাম, এখনও ব্যথা কমেনি নাকি? একটা কাজ করো, হার্ট অ্যাটাক বেড়ে চলে এসো, আমার চারশো চল্লিশ ভোল্টের কারেন্ট খেলে একদম চাঙ্গা হয়ে যাবে। এটা শোনা মাত্র নুয়াশা মুখে হাত চেপে হাসি লুকানোর ব্যর্থ চেষ্টা করলো। ফারিস তার হাসির আড়ালটুকু ভেদ করে গম্ভীর তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে রইল। সেই দৃষ্টির তাপে নুয়াশার চোখ নামিয়ে নিতে বলল, আর সঙ্গে সঙ্গে তারা হাসি নিভে গেল। ফারিস এবার সোফায় গিয়ে বসে গালে হাত দিয়ে নুয়াশার দিকে তাকিয়ে থাকলো, যেন তার প্রতিটি অভিব্যক্তি পড়ার চেষ্টা করছে। নুয়াশা একটু লজ্জা পেয়ে অন্যদিকে মুখ ফিরিয়ে নিতেই ফারিস ভ্রু কুঁচকে বলল, এই বান্দি, এদিকে তাকাও। নুয়াশা ফিরে তাকাতেই দেখলো ফারিস তাকে মুগ্ধ দৃষ্টিতে দেখেই যাচ্ছে আর তার ঠোঁটের কোণে রহস্যময় হাসি খেলা করছে। বিরক্তি হয়ে নুয়াশা বলল, এভাবে তাকিয়ে তাকিয়ে কি দেখছেন? ফারিস ধীরে ধীরে উঠে এলো। নুয়াশার ঝাঁকুনি চুল সরিয়ে কপালে আলতো চুমু দিয়ে স্পর্শ করে বলল, আমার বউয়ের সৌন্দর্য কবে যেন তোমার কারণে পাগলে হয়ে পাবনায় ভর্তি হতে হবে, তারপর পাগলের সাথে বসে আমাকে শক্ত রুটি খেতে হবে। ভাবলেই বুকের মধ্যে কুত্তারা ঘেউ ঘেউ করে ওঠে। নুয়াশা হেসে ফারিসের বুকে হাত রাখল, আপনার বুকে কুকুরও থাকে বুঝি? কিন্তু হাতটা তার বুক স্পর্শ করতেই ফারিস স্থির হয়ে গেল। ঢোক গিলে স্পষ্ট দৃষ্টিতে তাকিয়ে রইল নুয়াশার দিকে। নুয়াশা তখনই হাত সরিয়ে নিতে চাইল, কিন্তু ফারিস তার হাত স্পষ্ট বুকে চেপে ধরেছে। চোখের ভেতরে অনিবার্য আবেগ আর কণ্ঠস্বরে কোমল দীর্ণতা নিয়ে বলল, আমি মরে গেলেও আমার সাথে তোমাকে যেন কবরে পাঠানো হয় এমন একটা চুক্তিপত্র লিখে যাব। আর আমার বুকে একটা রূপকথার রাজ্যের রানী থাকে, তার নাম নুসু। নুয়াশা হাত ছাড়িয়ে নিয়ে বলল, আমি আপনি আসলে কি চান বলুন তো? ফারিস এবার গম্ভীর চোখে তাকিয়ে মৃদু হেসে বলল, যদি সত্যিই জানতে চাও তোমাকে চাই, তোমাকে চাই। যদি মিথ্যে জানতে চাও তোমাকেই চাই। নুয়াশা মুখ ভার করে অন্যদিকে তাকিয়ে ঘুরে দাঁড়ালো। ফারিস পেছন থেকে এগিয়ে এসে নুয়াশার গলার শ্বাস ফেলে বলল, বিস্তারিত শুনবে? নুয়াশা ঘুরে জিজ্ঞাসা চোখে তাকালো। ফারিস এবার সুর ধরে গাইতে লাগলো, প্রথমত আমি তোমাকে চাই, দ্বিতীয়ত আমি তোমাকে চাই, তৃতীয়ত আমি তোমাকে চাই, শেষ পর্যন্ত আমি তোমাকে চাই, নিঝুম অন্ধকারেও তোমাকে চাই, রাতভর হলেও আমি তোমাকেই চাই, সকালে কৈশোরে তোমাকে চাই, সন্ধ্যার অবকাশে তোমাকে চাই, বৈশাখী ঝড়ে আমি তোমাকে চাই, আষাঢ়ের মেঘে আমি তোমাকে চাই, শ্রাবণে শ্রাবণে আমি তোমাকে চাই, অকাল বোধনে আমি তোমাকে চাই। নুয়াশা নির্বাক হয়ে তাকিয়ে রইল। ফারিসের কণ্ঠে মুগ্ধতার জাদু ছড়িয়ে পড়ছিল আর নুয়াশা অনিচ্ছা সত্ত্বেও তার গভীরতায় হারিয়ে যাচ্ছিল। এই মুহূর্তে তার কিছু বলার নেই, কিন্তু ফারিস জানে সে কথা বললেও চোখের ভাষায় অনেক কিছু বলে ফেলেছে। নুয়াশার হৃদয়ের ভেতর অচেনা অনুভূতির ঢেউ থাকলেও নিজেকে সামনে নিয়ে আপন মনে বলল, এটা কি হচ্ছে আমার? একজন অমানুষের জন্য এমনটা অনুভব করছি কেন? আমি তো আপনাকে ঘৃণা করি, ঘৃণার থেকেও বেশি কিছু, তবু কেন এই অনুভূতি? নাকি এও আপাতত আপনার আরেকটি ফাঁদ? তার ভাবনার অবকাশ আর রইল না। ফারিস হঠাৎ নুয়াশাকে শক্ত করে জড়িয়ে ধরল, এতটাই গভীরে যে নুয়াশার শরীর কেঁপে উঠল। ফারিস চোখ বন্ধ করে গভীর স্বরে বলল, আমাদের বাসরের তারিখটা ঠিক করে জানিও। এমন একটা তারিখ ঠিক করবে যেন বাঁধিয়ে রাখার মতো হয়। তবে বাসর করার পর দিন থেকেই পেইন কিলার তোমার রোজকার রুটিন হয়ে যাবে। ভাবলেই কষ্ট লাগে। এতক্ষণ আবেগের স্রোতে ভাসলেও ফারিসের কথা শুনে নুয়াশা ধাক্কা খেয়ে তার বাঁধন থেকে বেরিয়ে এলো। চোখ রাঙিয়ে বলল, ছোট লোক, বাসরের পরের দিন আপনাকে কোমায় পাঠাবো, দেখে নিন। ফারিস ঠোঁটের কোণে হাসি টেনে গালের ভেতর জিভ ঠেলে বলল, আয় হায়, উত্তেজিত হয়ে গেলাম যে। তাহলে লম্বা একটা ম্যাচ হতে চলেছে, কি বলো? নুয়াশা বিরক্তি হয়ে তাকিয়ে রইল। ফারিস তার অভিব্যক্তি দেখে নুয়াশার কোমরে শাড়ির আঁচল গুঁজে দিয়ে ফিসফিস করে বলল, আমার সামনে শাড়ি পরে এসো না কলেজা। শাড়ি খুলে দিতে দু মিনিট সময় নেব না। এমনিতেও তোমার দিকে আমি এখনও সেই নজরেই তাকাইনি, একবার তাকালে কিন্তু তোমাকে সামলাতে পারবো না। এটা বলে ফারিস বাঁকা এসে ঘর থেকে বেরিয়ে গেল। আর নুয়াশা ধপ করে বিছানায় বসে পড়ল। মনটা হঠাৎ ভার হয়ে এলো তার। ফারিসের সব কিছু সুন্দর, তার প্রতিটি বাক্য ভালোবাসার ছোঁয়া লেগে থাকা, কিন্তু সেই ভালোবাসা নুয়াশার ভেতরে দুর্বলতা জন্ম নিচ্ছে। সে হতাশ স্বরে বলল, এসব মিথ্যা, আপনার সব কিছু মিথ্যা, আমি জানি। আমাকে পাওয়ার জন্য এসব চাল চালছেন, কিন্তু আমি গলে যাওয়ার মতো মেয়ে নই ফারিস সাবার। আর হ্যাঁ, আমি চাই আপনি আমাকে ভালোবাসুন, কারণ প্রেমে পড়ার পর আপনাকে ধ্বংস করতে অনেক শান্তি লাগবে আমার। কিন্তু কেন যেন কোথাও আটকে যাচ্ছি, কেন নিজেকে ধরে রাখতে পারছি না। এভাবেই বুঝি আপনার মায়ায় পড়তে বাধ্য করলেন।
এমন ভাবনার মাঝে ফোনটা বেজে উঠল। স্ক্রিনে আলেহ আহমেদের নাম ভেসে উঠতেই নোয়াশা দ্রুত নিজেকে সামলে নিল। ফোন কানে নিয়ে শান্ত গলায় বলল, আসসালামু আলাইকুম, কেমন আছো? ওপাশ থেকে সালেহ মৃদু হেসে বললেন, আলহামদুলিল্লাহ মা, তুই কেমন আছিস? এত বড় বাড়িতে বিয়ে দিয়েছ, আমি কি আর খারাপ থাকবো? মার আবু আজ কেমন আছে? ভাবলেন কিছুক্ষণ দুজনের মধ্যে স্বাভাবিক কথাবার্তা এভাবেই চলল। কিন্তু কিছুক্ষণ পর হঠাৎ সালেহ কথার মোড় ঘুরিয়ে বললেন, শেয়ার হোল্ডিং এর ডকুমেন্টসগুলো আয়ত্ত আনতে বলেছিলাম, ভুলে গেছিস নাকি? নোয়াশা ঠোঁটে মৃদু হাসি টেনে বলল, তাহলে এতক্ষণ শুধু কথা ঘোরাচ্ছিলে? ফোনের আসল উদ্দেশ্য তো এটা। সালেহ দাঁতে দাঁত চেপে চোয়া শক্ত করে বলল, বেয়াদবের মতো কথা বলিস না নোয়াশা, আমি তোর বাবা। বাবা কি মেয়ের খবর নিতে ফোন দিতে পারে না? নোয়াশার গলা নরম হয়ে গেল। মাকে বলে দিও তার মেয়ে সুখে আছে, আর আমাকে একটু সময় দাও, মাত্র তো এই বাড়িতে ঢুকলাম। সালেহ আহমেদের কণ্ঠ আরও কঠোর হয়ে উঠল, তুই বোধহয় ভুল হয়ে যাচ্ছিস, তোর বাবা জেল খেটেছিল। কিছুই বলিনি বাবা, শুধু সময় দাও। একটু নেমে নোয়াশা আরেকটু উচ্চস্বরে করল, আর নোয়াশা কেমন? নুরসা কেমন আছে? এই নাম শোনার সঙ্গে সঙ্গে সালেহ আহমেদের মুখে আগুন জ্বলে উঠল। ফুসতে ফুসতে চিৎকার করে বলল, কতবার বলেছি এই নাম আমার সামনে নিবি না। নোয়াশা অটল গলায় বলল, নুরসা তোমার মেয়ে বাবা, ওকে আমি অনেক আগে ত্যাগ করেছি। আমার একটাই মেয়ে, নবনীতা সালেহা নোয়াশা। আর তুই যদি ওর মতো বেয়াদব হয়ে যাস, তোকেও ত্যাগ করতে এক মুহূর্ত সময় লাগবে না। এটা বলে সালেহ ফোন কেটে দিলেন। নোয়াশা কিছুক্ষণ ফোনের দিকে চুপচাপ তাকিয়ে রইল। তার চোখের কোণে অভিমান জমে উঠল। ফিসফিস করে নিজেকেই বলল, নোয়াশাকে নুরসাকে তুমি মেয়ে হিসেবে ত্যাগ করতে পারো, কিন্তু আমি তাকে বোন হিসেবে কখনো ত্যাগ করব না। ফারিস নিচে নেমে দরজার কাছে পৌঁছতেই পথ রোধ করে দাঁড়ালেন নাহিদা। দীর্ঘ কণ্ঠে টেনে বললেন, ফারিস। ফারিস থমকে দাঁড়িয়ে পিছনে ফিরে তাকালো। তার মুখে আগ্রহের লেশমাত্র নেই। নাহিদা এক পা এগিয়ে এসে কঠিন গলায় বললেন, কোম্পানির দায়িত্ব নিতে পারবে কি না স্পষ্ট করে জানিয়ে দে। ফারিস এক মুহূর্ত চুপ থেকে উদাসীন ভঙ্গিতে বলল, এত তাড়া কিসের? নাহিদের কপালে ভাঁজ পড়ল। চাপা গলায় টেনে বলল, তাড়া আছে, এ দায়িত্ব একজন না একজনকে নিতে হবে। তুই যদি নিতে না পারিস তাহলে ইউভানের সব সামলে নেবে। ফারিস বাঁকা হেসে কটাক্ষ স্বরে বলল, চর্মরোগ নিয়ে চামচ কি চামচামি করার পরও ওর হাতে যদি এত সময় থাকে তবে ওকেই দায়িত্ব দিয়ে দাও। ফারিসের মুখে এরকম অব্যক্ত শুনে নাহিদার রক্ত গরম হয়ে উঠল, চোখ দুটো জলজলে হয়ে উঠল রাগে। কঠোর গলায় বললেন, আমার ছেলে একজন ডার্মাটোলজিস্ট। রেসপেক্ট দিয়ে কথা বলবি ফারিস। ফারিস একটু বিচলিত হলো না, তার চোখে তাচ্ছিল্য ছায়া নেমে এলো। মুখে অরুচিকর হাসি টেনে বলল, ওই রেসপেক্ট জিনিসটা আমার আমার বালকেও দিই না। এটা বললেই সে দরজা ঠেলে বেরিয়ে গেল। পেছনে দাঁড়িয়ে নাহিদা কঠিন চোখে দরজার দিকে তাকিয়ে রইলেন। গম্ভীর শ্বাস ফেলে বললেন, দিনে দিনে ছেলেটা আরও বেপরোয়া হয়ে যাচ্ছে, কাউকে মানতে শিখল না। এত উদ্ধৃত আর বেয়াদবপনা হলো কি করে সে? তার কণ্ঠে হতাশা, রাগ আর অক্ষমতার ছাপ স্পষ্ট। হয়তো একসময় তিনি আশা করেছিলেন ফারিস দায়িত্বশীল হবে, পরিবারের প্রতি শ্রদ্ধাশীল হবে, কিন্তু দিন দিন সে যেন আরও নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। ফারিসের বাইরে বের হতেই একজন লোক তার পাশে পাশাপাশি হাঁটতে লাগলো। স্যার, ফারিস গম্ভীর কণ্ঠে বলল, ডিস্ট্যান্স মেনটেন করো। Yes sir. লোকটা সঙ্গে সঙ্গে কয়েক কদম দূরে সরে গেল। ফারিস পকেটে হাত গুজে সামনে এগিয়ে গেল। কিছুটা হেঁটে একটা পুরনো চায়ের দোকানে গিয়ে বসলো। পকেট থেকে ফোন বের করে লোকটাকে কল দিল। বলো। স্যার, ওদের আস্তানা খুঁজে পাওয়া যাচ্ছে না। সবাই ফেক আইডেন্টিটি ব্যবহার করছে, এমনকি স্থানীয়দের থেকেও কোনো তথ্য পাচ্ছে না। ফারিস চুপ করে শুনলো, তারপর ঠান্ডা গলায় বলল, এটার আসল সমস্যা না, কারণ প্রমাণ ছাড়া ওয়ারেন্ট পাওয়া যাবে না। আমি জানি শহরের ভেতরেই কোনো বড় একটা চালান আটকে আছে, কিন্তু লোক নেই, ঠিকানা নেই, কিছুই নেই। শুধু সন্দেহের বশে কাউকে জেরা করলেও কাজ হবে না, আমাদের অন্যভাবে ঢুকতে হবে। মানে স্যার? ওদের দলে ঢুকতে হবে। বিশ্বাস অর্জন করতে না পারলে ওদের মুখ খোলানো অসম্ভব। মুশফিক একটু থেমে বলল, জি স্যার, কিন্তু এই কাজটা করবে কে? ফারিস মুচকি হেসে বলল, তুমি, আমি, তানভীর। তারপর গম্ভীর মুখে যোগ করলো, কিন্তু মনে রেখো, ওরা সাধারণ ক্রিমিনাল না। খুন, অপহরণ, পুলিশ মার্ডার সব করেও দিব্যি বেঁচে আছে। ওদের সিস্টেমের মধ্যে না ঢুকলে কিছুই বের করা সম্ভব না। মুশফিক গম্ভীর স্বরে বলল, ঠিক বলেছেন স্যার, কিন্তু আমরা ঢুকবো কী করে? ওরা তো বাইরের কাউকে বিশ্বাস করে না। ফারিস চায়ের কাপে ছোট্ট চুমুক দিয়ে বলল, ওদের কিছু পুরনো ডিলার খুঁজে বের করতে হবে, যারা হয়তো এখনও সরাসরি ব্যবসার সঙ্গে নেই, কিন্তু একসময় ছিল। তাদের কাছ থেকে পথ বের করতে হবে। মুশফিক মাথা ঝুঁকালেন, বুঝেছি স্যার, আমি খোঁজ নিয়ে দেখব। ফারিস হঠাৎ হাসল, তবে মিশনে যাওয়ার আগে একটা গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। মুশফিক কৌতূহল নিয়ে বলল, কি স্যার? বউকে চুমু খেতে হবে, তারপরে ঠান্ডা মাথায় ভাবতে হবে। আমার জন্য তো বউয়ের চুমু আশীর্বাদ। মুশফিক হেসে বলল, জি স্যার। ফারিস চোখ টিপে বলল, তবে তোমার এসব বুঝতে সময় লাগবে, বিয়ে করলে বুঝতে।
মুশফিক খুক খুক করে শব্দে কাশলো। জি স্যার। ফারিস হাসলো, তারপর স্বাভাবিক ভঙ্গিতে বলল, যদিও এখন তোমার বিয়ের দরকার নেই, আমার ভবিষ্যতে বাইশটা বাচ্চার মধ্যে চারটার দেখভালের দায়িত্ব তোমার উপরে থাকবে। এখন বিয়ে করলে আমাদের বাচ্চাদের সামলাবে কি করে? মুশফিক মুখ টেপে হেসে বলল, জি স্যার। ফারিস মাথা ঝাঁকিয়ে বলল, আচ্ছা সময় নষ্ট করবো না। রোহানের চরিত্রটা মনে হয় একটু বেশি সিরিয়াসলি নিয়ে ফেলেছে। যাকে পুরনো ঘরটায় চলো, এসো, তানভীরকেও ডেকো, ওখানেই আলোচনা হবে। Yes sir. পর্বটা এখানে শেষ হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে, ধন্যবাদ।